আপনি এখানে কি কি পাওয়া যায়?
এখানে হাজি, কুলা, টাবা, ঝাড়ু, বাঁশের মাল, মানে যা আইটেম আছে সব মানে পাওয়া যায়।
যাবতীয় মোটামুটি সবই পাওয়া যায়।
এবং পাটি, আরো কাঠের মাল, রুটি বানানো ফিরি, বেলন, মস্কা। এটার নাম হলো পলো। এটা মনে করলেন জাগে করে মেশে মাছ মারছে, এখন করে মনে করেন মুরগি বন্দি করে।
হ্যাঁ,
এখন ডিজিটাল যুগ, বুঝছেন?
মুরগি বন্ধ। আচ্ছা
এখন তো মনে করেন যে মাছের ই কম। আবার এই যে এটার নাম হলো মনে করেন যে টাপা, এটা দিয়ে এখন মনে করেন হাঁস মুরগি বন্দি করে।
আচ্ছা, এগুলোর দাম কত?
এগুলার দাম 120 টাকা।
120 টাকা সর্বনিম্ন রেট না?
সর্বনিম্ন। আর এই যেগুলো হলো মনে করলেন যে এখন আগে আসলে মনে করলেন যে খেজুর পাতা, এখন খেজুর পাতা মনে করলেন যে বিকল্প হন, মনে করলেন যে এটা মানে এটা মাদুর, বুঝছেন? এটা এখন পাটি মানে আর কি পাটি হিসাবে বিক্রি করা হয়, বুঝছেন?
হ্যাঁ।
আবার এই যে এটা মনে করলেন যে মধুপুরের টাবা, বুঝছেন? এটা যাইলো মনে করেন যে সব কাজ করা যাবো, বাড়িতে পাতা বোধা ওই করা যাবো, আবার মনে করলেন যে হাঁস মুরগিও বন্দি করানো যাবো, মানে মধুপুরের টাবা। আর এই যেগুলা মনে করলেন যে জাকা, এগুলার নাম ছোট দিন বড় পর্যন্ত, এগুলা মনে করলেন যে আনাজ তরকারি বেচে, সবজি রাখে কেউ, আবার মনে করলেন যে ও বিয়ার সাথে এলে মনে করলেন যে মাংস টাংস ভাতটা জড়া দেয়।
হুম হুম। এগুলোর দাম কত?
এগুলার দাম হলো 150 টাকা, 120 টাকা রে পাইকারি।
120 টাকা হলে আর কি বিক্রি করবেন।
হ্যাঁ, আবার এই যেগুলাতে মনে করলেন যে এখন তো মনে করলেন যে ডিজিটাল যুগ, আগে তো মনে করলেন যে এগুলাই আসছিল, নদীতে এসে পানি হচ্ছে, এখন মনে করলেন যে এগুলা ধান টানে হাড় পাটা।
হুম হুম। হাড়পাটা, হ্যাঁ
হ্যাঁ, এগুলা মনে করলেন যে না কৃষিকাজের জন্য মনে করলেন যে। আবার এই যে এটা আছিল মনে করলেন যে সবই মনে করলেন যে হ্যাঁ,
হ্যাঁ, কম বেশি সবই আছে, যদি কারো লাগে এসে আর কি নিতে পারেন।
এটা হলো মাতলা। আর এই যে এগুলা মনে করলেন যে এলো আগে করে মনে করলেন যে মানুষের মনে করেন বাঁশের দাম যে ভাত ঢাকনি, ওখান তো মনে করেন যে প্লাস্টিক বেড়ে, হ্যাঁ, তাই লেগে মনে করেন যে আগের মতন মনে করলেন যে চলে না, বুঝছেন?
হুম হুম। পাটা কি প্লাস্টিকের ব্যবহার করে।
আর এগুলাতে না কয়লা চালে, কয়লা, এগুলা 100 টাকা।
হুম। এগুলোর দাম কত? আচ্ছা, আর এই যে এগুলা কি
এগুলা হলো মনে করলেন যে মাছ রাখে, খালই খালই খালই।
মাছ রাখে, এগুলার নাম কি খালই নেই? হ্যাঁ, খালই। আচ্ছা, তো মোটামুটি সবই আছে, কেউ চাইলে আইসা হয়তো নিতে পারেন।
হ্যাঁ,
ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের এটা হচ্ছে গোয়ালবাড়ি বাজার, আমাদের বাড়ি এলো নৈহাটি।
নৈহাটি।
মানে সপ্তাহে দোকানে এখানে করি, আর মনে করলেন যে আর অন্য হাট করি, মনে করলেন যে বেনুপুর হইলো রবিবার বুধবার, সোমবারে ধানতারা করি, আর বাকি মনে করেন যে কিছু পাইকারি আর কি বিক্রি করে।
হুম। আর আজকে যে আসছেন এটা শুক্রবারে হাটে আর কি না?
শুক্রবারে, শুধু শুক্রবারে হাটবার বসে আমরা।
গোয়ালবাড়ি শুক্রবার। আর কুলা
এটা নাম হলো কুলা, বুঝছেন? এটা মনে করলেন যে 120 টাকা,
আপনি সর্বনিম্ন যেটা বিক্রি করেন সেটাই তো 100 বিক্রি সর্বনিম্ন, মানে।
100 টাকা বিক্রি করা যায়। হ্যাঁ।